আমি বলেছি না মদ খাবারে যাবো।
200 টাকা করে নেবে। কার না সব করে কেন ই করবি কেন তুই?
দাও দাও দাও।
এক মাস সবসময়, হ্যাঁ? নিজে বাপের বাড়িতে ঘুরে আসছিস, হ্যাঁ?
তোমার তোর কাছে পারমিশন নিয়ে যাইনি?
পারমিশন নিয়ে যাইনি।
আমি কি মা বাবার কাছে ফোন করবো?
না না,
মা বাবার কাছে ফোন করবো? তুমি তাই চাচ্ছ? তুমি রোজ রোজ কেন মদ খানি আমার সাথে গন্ডগোল বাঁধবো কেন?
কেন তুই করবি কেন?
কেন আমি সহ্য করবো কেন?
করবি কেন? তো বন্ধুরা আজকে সকালবেলা আমার খুব ফেভারেট কিছু কিছু সবজি পূজা রান্না করেছিল, ঠিক আছে? যেমন পটল চিংড়ি রান্না করেছিল, রুই মাছ দিয়ে কচুর তরকারি রান্না করেছিল। তা আমি পূজাকে বলেছিলাম কি, পূজা ঠিক আছে তাহলে তুমি বাপের বাড়ি যাও, যে মা বাবাকে একটু দিয়ে আসো, আর আমার মা বাবার জন্য একটুখানি তুমি প্যাক করে দাও। সব কিছু কিন্তু কমপ্লিট। পূজা গিয়েছে বাপের বাড়ি, তো অনেক সময় হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে এখনো ম্যাডামের কোনো খোঁজ নেই। তো ভাবলাম কি বাড়ি আসুক, একটা prank ভিডিও আমি তোমাদের মাঝে শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাড়ি আসলে ওরা যে আমি এমন রাগানি রাগাবো, ও কেন দেরি করলো, মদ খাতে যাবো, এটা সেটা বৃত্তান্ত করে দেখা যাক ওর রিয়াকশনটা। প্লিজ সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। লাভ you guys, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না কিন্তু। ম্যাডাম আসুক, দেখো খেল শুরু করছি, prank।
अभी मजा आएगा ना भिड़ो,
বন্ধুরা এসে গেছে, ঠিক আছে, এখন শুনছি, দেখো খাই।
अभी मजा आएगा ना भिड़ो।
কি নবাব শুয়ে শুয়ে রয়েছো আজকে? গেম টেম খেলছো না?
তো লজ্জা করে না?
বাইরে ভীষণ গরম।
হ্যাঁ লজ্জা করে না তুই?
কি পাশের সাথে সাথে চেতে উঠলে কেন?
হ্যাঁ একটা মানুষ কত সময় ধরে ওয়েট করে বসে থাকে, তাই বল?
হ্যাঁ বেশিক্ষণ হয়নি।
কখন গেছিস তুই বাপের বাড়ি?
আরে তো রান্না বান্না করে টোরে গুছাই টুছাই তো দিয়ে আসলাম, তো একটু বসতে ইচ্ছা করে না ওখানে?
3 ঘন্টা হয়ে গেছে পাক্কা। আরে ফেলা দিছিস ধরে
কোথায় 3 ঘন্টা কি ফেলে দিচ্ছি? এর মধ্যে বই খাতা রয়েছে মনে হয় দু একটা ছিল।
আর বই খাতা রয়েছে, আর মনে আসেনি, অন থয়ে চলে আইছিস মেয়েরে।
হ্যাঁ বিকেলে একা ক্লাস নাচের ক্লাস হচ্ছে, ওখান থেকে নিয়ে যাবো।
না তুই আমার একটা খানিক জিনিস বল পূজা, একটা মানুষ কখন গেছে আর কখন আসছে?
কি বলবো?
হ্যাঁ
1 থেকে 1.5 ঘন্টা হয়নি আমি গেছি, 1 থেকে 1.5 ঘন্টা হয়নি আমি গেছি। তো তুমি এত এত প্রশ্ন আর এত কেন গরম?
1 থেকে 1.5 ঘন্টা
তোমার অন্যদিন তো কিছু বলো না।
না না 2-2.5 ঘন্টা হয়ে গেছে। ওসব ফালতু কথা আমার সামনে বলিস না, ঠিক আছে? না না ঠিক আছে, শোনা আমার একটা কথা, ঠিক আছে গেছিস, আমার কাছে কোনো ই নেই।
তো বাবার বাড়ি গেছি, মানুষ একটু টাইম দেয় না। ঠিক আছে বলো বলো। তুমি চেতে উঠলে কেন?
আমার
আমার এটাই প্রশ্ন।
যেতে মাথা মেজাজ গরম হয়েছে, একা একা ভালো লাগে? হ্যাঁ বাড়িতে মেয়ে নেই, তুই নেই,
আমরা থাকলেও বা পাঁচ তুমি আমাদের টাইম দাও। তোমার তো সারাদিন পাবজি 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 ছাড়া তুমি কিছু কিছু চেনো না।
ফালতু লোক একটা। আমার ঘুম আসতেছে না, আমি তো চুপচাপ শুয়ে রয়েছি, আমার ঘুম আসছে না।
বাবা এত মিস করছিল, আমার এত মিস করছিল এটা বলো।
ঠিক আছে মিস করছি না, শোন শোন আমার হ্যাঁ মিস করছিলাম। শোন আমার একটা ইয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বলো কি আছে?
আমি ভালো কথা মানে শোন, কালকে আমার একটা পার্টি আছে, ঠিক আছে?
ভালো কথা বলো যাতে আমার দিমাগ গরম না হয়।
পার্টি বলতে কি, নৌকায় করে আমরা 3 থেকে 4 জন মাংস দিয়ে আর একটু থাকবে, ঠিক আছে? এইটুকুনি পারমিশন তো দেওয়া লাগবে।
কেন সেদিনকে যে পারমিশনটা দিয়েছিলাম সেদিনকে বাড়ি নিজের হাতে গুছিয়ে দিলাম। কি রোজ রোজ কি নকশা শুরু করেছো?
ও যা স্যার সেফটি কম না, সেফটি কম, তুই তো চেঁচাবি না,
রোজ রোজ নকশা শুরু করেছো? মানে শুনুক পাড়ার লোকেরা, শুনুক শুনুক।
পাড়ার লোকেরা শুনছে না। তা তোরে তো আমি এই যে নিজে যখন বাড়িতে ঘুরে আসতে পারলি,
বাবার বাড়ি যাওয়ার পার্টি করার মধ্যে অনেক তফাৎ। তোমার পারমিশন নিয়ে গেছি, তোমার পারমিশন নিয়ে গেছি, রান্না বান্না করে তাদের দিয়ে আইছি, তোমার পারমিশন নিয়ে গেছি।
আচ্ছা এই গাপান কথা কইলে আমি যাবো, শোন, টাকা পয়সা বেশি খরচা নেই,
আমি অত শুনবো না, তুমি রোজ রোজ আমার সাথে এইসব নকশা আমার সাথে দিবা না। আমি বলছি না মদ খাবারে যাবো না।
মা 200 টাকা করে নেবে। কারণ না সব তোরে কেন ই করে দিলাম তুই এক মাস সবসময়?
দাও দাও দাও।
হ্যাঁ, নিজে বাপের বাড়িতে ঘুরে আসছিস, হ্যাঁ পারমিশন নিয়ে যাই না না,
তোমার তোর কাছে পারমিশন নিয়ে যাইনি। আমি কি মা বাবার কাছে ফোন করবো? মা বাবার কাছেই ফোন করবো, তুমি তাই চাচ্ছ? তুমি রোজ রোজ কেন মদ খানি আমার সাথে গন্ডগোল বাঁধাবো কেন?
কেন তুই করবি কেন?
কেন আমি সহ্য করবো কেন?
করবি কেন?
করবো কেন মানে বোঝো না?
সংসারে স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে চলতে হয়, তুই কেন বাবা বাড়ি জানাতে যাবি?
তো তুমি রোজ রোজ দেখো, এই কয়দিন আগেও তুমি তোমার সবাই জানে, এই কয়দিন আগেও তোমার পারমিশন দিছি, অমিত জানে, রাজু জানে, সবাই সবাই জানে।
আসতে চেঁচা আসতে পাড়া লোকেরা শুনতেছে তোর তা পারমিশন দিছিস তো ভালো কাজ করেছিস।
আজকে আবার নতুন কেন? কোন কোন বন্ধু আনছে? আমার একটু কথা বলা নেই বন্ধু, তাহলে নিজেরা কিরা দাও কথা বলে।
কোনো বন্ধু নাই, আমরা নিজেরাই, নিজেরা বলতে রাজু আছে, বাগিনী আছে, আরো দুই চারজন আছে, সবাই মিলে নৌকায় নৌকা চলতে
রোজ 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 নাটক আমি সহ্য করবো না। এবার করে দেখ তুই, আমিও ফোন লাগাচ্ছি, করে দেখ তুই।
3 ঘন্টা পরে আসলি বাপের বাড়ি থেকে, কিছু কলাম না আমি।
আমি তোমার পারমিশন নিয়ে গেছিলাম, তুমি যদি বলতে যেতে হবে না, কিছু নিতে হবে না, তাহলে আমি যেতাম না।
এই মদ খেয়ে না খায়, খেয়ে না খায় শালা আমার।
লিমিট রেখে খাই, লিমিট রেখে খাই, তোমার মতন আনলিমিটেড না।
সামনে আসছে, সামনে হোলি আসছে,
তাহলে কিন্তু সবাই খাবে, সেদিনকে তো আমি কিছু করবো না, কিছু করবো না।
আর তার আগে খাওয়া যাবে না।
না, সেদিনকে আমার গাছে কথা দিচ্ছি যে আজকে লাস্ট।
আমি খাবো, যা যা পারিস করে নিস, যা পারিস করে নিস। আমি কালকে যাবো, তাই যাবো।
যা পারিস করে নিস।
হ্যাঁ, যা পারিস করে নিস, যা যা পারিস করে নিস।
আরে আরে আমার ফোন দাও, ফোন দাও, আমার ফোন দাও, ফোন দাও। মেয়ে তো বের থুয়াছি, ফোন দাও আমার, ফোন কই?
আর কি মারবি নিস, ফোন আছে।
ফোন দাও, তুমি রেখে দিয়েছিলে, ফোন দাও আমার, দাও।
অত অত রাগিস কেন তুই?
তো রাখবো না, তুমি তুমি এমনি এমনি রাগাবা কেন বলো?
হ্যাঁ, অত রাগিস কেন?
রাখবো না।
শালা একটু আর কি ভাবলে মতো তোর সাথে মারা যাবে না।
আর কি মারছিস আমার সাথে?
তা তোর কি মনে হয় আমি আর কি মারছি কি কি তোর কি মনে হয়?
আর কি মারছিস?
তো সিরিয়াস সিরিয়াস আমি? ওই দেখ ক্যামেরা দেখ,
রোজ রোজ নাটক মারাচ্ছ, কোথায় ক্যামেরা
আরে একটা prank করতেছি তোর সাথে। শালা দিবানি আবার কান ভাঙা সব শালা আমার দিয়ে দেখ।
দিয়ে দেখ না, কান্না কাছা করে রোজ রোজ তো ক্যামেরা করছে।
এই বন্ধ।